নমস্কার, আমার সঙ্গে আছেন AlVITO। AlVITO, আজকে ইস্টবেঙ্গল দুর্দান্ত পজিশনের ফুটবল খেললো, কিন্তু শেষ মুহূর্তে হারতে হলো তুর্কমেনিস্তানের আল কাছে। কিন্তু তুমি ম্যাচটা ছিলে, মাঠে ছিলে, একটু দ্রুত চলে গেছো বলে আমাদের সঙ্গে দেখা হয়নি। যুব ভারতীতে ডগলাসের সাথে দেখা হলো। AlVITO, কি বলবে ম্যাচটা কিভাবে তুমি বিশ্লেষণ করবে?
দেখো, ম্যাচ তো ভালো খেলেছে ইস্ট বেঙ্গল, কিন্তু হার তো হারই হয়। আমরা সবাই চাইছিলাম ইস্ট বেঙ্গলটা জিতে যাক, কিন্তু যেভাবে বল পজিশন রেখেছে সবই ঠিকঠাক করেছে, কিন্তু আলটিমেট ওই অ্যাটাকিং থার্ডে যাওয়ার পর ওরা কি করতে হয়, ডিসিশন মেকিং এত ভুল, এই এত ফুটবলের একটা বলা হয় কাট ডাউন the errors, ততই তুমি ম্যাচ জেতার চান্স বেশি থাকে। ইস্ট বেঙ্গলের একটার পর একটা মিস পাস, একটার পর একটা মানে স্কোয়ার পাস, এইগুলোতেই ম্যাচ হেরে গেছে। হয়তো সবাই বলছে ইস্ট বেঙ্গল যথেষ্ট ভালো খেলেছে, অপোনেন্টরা খুব একটা ভালো খেলেনি, ওটাই হয়তো ওদের স্ট্র্যাটেজি ছিল, একটা কাউন্টার অ্যাটাকে ওরা যে যাবে, কাউন্টার অ্যাটাকে হয়তো ইস্ট বেঙ্গলকে ওরা হারাবে, এটাই ওরা করে দিয়েছে। প্রথমে একটা গোল ওরা পেয়ে গেছে।
এবং আমরা দেখলাম এক গোলে লিড পাওয়ার পরও দেখলাম ওদের গোটা দলটা নিচে নেমে এসে খেললো।
দেখো, এগুলো তো স্বাভাবিক, এগুলো তো হবেই, কারণ হচ্ছে ওরা তো opponent team, weather against them ছিল, সবকিছু ওদের ফেভারে ছিল না। কারণ হচ্ছে ওদের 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 তো ওরা তো যেই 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 কান্ট্রি থেকে এসছে এখানে, ওই জায়গায় তো প্রচুর ঠান্ডা, তো এখানে তো যেভাবে ওরা খেলেছে, এখন তো প্রচুর গরম, সবাই তো জানে, কিন্তু তাতে ওরা এত ভালো খেলেছে।
হুম। হ্যাঁ,
তো আমার মনে হয় ইস্ট বেঙ্গলের যেটা একটা মেন প্রবলেম সেটা হচ্ছে ওই যে ইন্টেন্সিটি বলা হয় না ফুটবলে, যে একটা আমি আমি কেউ ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স দেখাবো, হয় মহেশ কিংবা বিষ্ণু কিংবা স্যালিস, এরা আমি একটা প্লেয়ারকে কাটিয়ে নিয়ে যাব, সেই কেউ করতে পারেনি। একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স কারোরই ছিল না। তারপরে কি বলবো, ক্রসিস এত খারাপ, যতবারই মারছে ওদের গায়ে মারছে, এগুলো কেন ভাই? তো যাই হোক, ওরা এমন কোন ভালো টিম ছিল সেটা বলবো না, চাইলে ইস্ট বেঙ্গল ওদেরকে হারাতে পারতো, কিন্তু জানি না কি কারণে ইস্ট বেঙ্গল ভালো খেলতে পারেনি।
আর একটা কথা হলো AlVITO, গত বছর ইন্ডিয়ান সুপার লিগে হাইয়েস্ট স্কোরার গ্রেট স্ট্রাইকার দিমিত্রিয়স দুর্দান্ত খেলেছিল, কিন্তু এই বছর ইস্টবেঙ্গলে কোনোভাবেই মানিয়ে নিতে পারলো না। এটা কি সমর্থকদের চাপ নিতে পারলো না?
দেখো, এগুলো সমর্থকের চাপ নিতে পারলো কি পারলো না, এগুলো তো ওই বলতে পারবে। কারণ হচ্ছে আমরাই তো একটা টাইমে বাইরে থেকে এসেছিলাম, গোয়া থেকে, আর সব তখন তো বলা যেত কি গোয়ানিজ প্লেয়াররা হোমসিক হয়, কলকাতায় বেঁচে থাকতে পারবে না, কিন্তু আমরা তো প্রুভ করে দিলাম কি এটা তো ঠিক না, তুই মাঠে যদি ভালো খেলিস তাহলে তো সবই পসিবল। কিন্তু ও কেন ক্লিক হয়নি, কি কারণটা আমি জানি না। কিন্তু হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ওর এই বছর পারফরমেন্স খুব একটা ভালো ছিল না।
বাট জানি না ও কেন দিতে পারেনি, কিংবা গোল একটা যেমন হয় স্ট্রাইকাররা গোল মিস করে থাকলে কনফিডেন্সটা নষ্ট হয়ে যায়। আর দিয়ামান্তাকোস প্রত্যেক ম্যাচে গোল পেয়েছিল, কিন্তু গোলটাকে কনভার্ট করতে পারেনি। আর আমার মনে হয় ওটাই ওর কাছে হয়েছে, সেটা পরপর যে ম্যাচে গোলগুলো মিস করেছে সেটাতে ওর কনফিডেন্সটা নষ্ট হয়ে গেছে।
ফিরতি পর্ব ঠান্ডার মধ্যে গিয়ে ইস্টবেঙ্গলকে খেলতে হবে, কতটা চাপে?
দেখো, চাপ তো থাকবেই। এবার যতটা ওদের এগেনস্ট ছিল এখানে কন্ডিশনস, ওখানে ততটা ইস্ট বেঙ্গলের এগেনস্ট থাকবে। কিন্তু অনেক বছর আগে ইস্ট বেঙ্গল চাইলে সবকিছু ঘুরিয়ে দিয়েছে। তো এমন কোন সিচুয়েশন নয় কি ইস্ট বেঙ্গল আউট হয়ে গেছে কম্পিটিশন, এক গোলে শুধু পিছিয়ে আছে, দু গোলে জিতলে ইস্ট বেঙ্গল কোয়ালিফাই করার চান্স আছে। এবার প্লেয়ার্স কতটা প্রিপেয়ার, প্লেয়ার্স কতটা কি দিতে চায় ক্লাবের জন্য, সেটা কিন্তু জাস্ট ওয়েট এন্ড ওয়াচ। কারণ একটা টাইমে আমার মনে হয় যে ফালোপা যখন কোচ ছিল, আমরা একটা ইন্ডোনেশিয়ান টিমের সঙ্গে এখানে এক গোলে হেরেছিলাম, তো আমরা ওইখানে গিয়ে ওদেরকে 2 গোলে মেরে আমরা হারিয়ে দিয়েছিলাম। তো এমন কোন সিচুয়েশন নয় কি ইস্ট বেঙ্গল ওদেরকে হারাতে পারে না, কিন্তু কিছু কিছু প্লেয়ার্সকে আরো রেসপন্সিবিলিটিস নিতে হবে, স্পেশালি বিদেশি প্লেয়ার্স, ক্রেসপো, হেক্টর, তারপরে তোমার স্যালিস কিংবা মেসি ইয়া দিয়ামান্তাকোস, এদের অনেক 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 দায়িত্ব নিয়ে খেলতে হবে। নাহলে কিসের জন্য এরা বিদেশি প্লেয়ার? আজকে ওই দেশে দেখো তুমি, প্রত্যেক প্লেয়ার কিন্তু ওদের দেশেরই প্লেয়ার, ওদের কোনো বিদেশি প্লেয়ার ছিল না।
হ্যাঁ।
তো ওরা যদি আজকে এত লড়াই করতে পারে, তাহলে আমাদের বিদেশি প্লেয়াররা কেন লড়াই করতে পারে না? তো কি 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 কারণের জন্য আমরা বিদেশি প্লেয়ারকে এনে রেখে দেওয়া ক্লাবে? আজকে তো ইন্ডিয়া আর তুর্কমেনিস্তানের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই র্যাঙ্কিংস এর মধ্যে, তার মানে ইন্ডিয়া আর তুর্কমেনিস্তান প্লেয়ারদের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। তাহলে ডিফারেন্স কারা করবে? বিদেশি প্লেয়াররা। ইস্ট বেঙ্গল প্লেয়াররা বিদেশি প্লেয়াররা কেন ডিফারেন্স করতে পারে? কি খেলেছে তোমার দিয়ামান্তাকোস, কি খেলেছে তোমার মেসি বাবি, কি খেলেছে তোমার ক্রেসপো কিংবা স্যালিস কিংবা তোমার হেক্টর? এইগুলো কে কে কথা বলবে ওদের সাথে? যাই হোক, একবার যদি ওদেরকে বসিয়ে যদি বুঝিয়ে দেয় কি ইস্ট বেঙ্গল কেমন টিম, কিংবা ইস্ট বেঙ্গল একটা টাইমে কাকে কি কি হারিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আরে এই টিমটা কি টিম, আমরা তারা কি কি টিমকে হারাইনি একটা টাইমে।
নিশ্চয়ই তোমরাও তো এফসি কাপ কে যখন খেলতে বেশ কিছু ভালো প্লেয়ারকে।
আমরা আসিয়ান কাপ যখন গিয়েছিলাম তখন তো সবাই বলতো বাক্তোরা এশিয়ার 1 নম্বর টিম, চাইমেন হচ্ছে এশিয়ার 1 নম্বর প্লেয়ার। আমরা ওই টিমটাকে ফাইনালে হারিয়ে দিলাম, আমরা কোনো চাপ নেইনি, কোনো কিছু করেনি, কিন্তু আমরা ম্যাচটাকে বার করে এলাম এক গোলে না কিন্তু 3-1 গোলে। তো আজকের দিনে এত কষ্ট এরা পাচ্ছিস কেন, কিংবা ম্যাচের আগে ওরা হারিয়ে যাচ্ছে কেন? এই টিমের কোনো বিদেশি প্লেয়ারই নেই।